ফাইনালি বন্ধুগণ, দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে Vande Bharat sleeper version train চালু হয়ে যাচ্ছে। পূর্ব রেল পেয়ে গেল এই Vande Bharat sleeper version train. Howrah থেকে চলবে কামাখ্যা, অর্থাৎ বাংলা ও আসাম জুড়ে দিচ্ছে এই নতুন বন্দে ভারত স্লিপার ট্রেন। ভারতের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেন পেয়ে গেল পূর্ব রেল।
আজকের
ভিডিওতে আলোচনা করব এই ট্রেনের সমস্ত কিছু বিস্তারিত নিয়ে এবং এই ট্রেনের রুট এবং স্টপেজ সব কিছু থাকবে ভিডিওতে।
ফাইনালি বন্ধুগণ, good news, Vande Bharat sleeper train চালু হচ্ছে। আর তার আরও কিছু আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আজকের ভিডিওতে হাজির। কাটোয়া আজিমগঞ্জ রুটেই একদম মানে এই বন্দে ভারত স্লিপার চালু হতে চলেছে, যা এখনও পর্যন্ত নিশ্চিত। পরবর্তীতে যদি রুট চেঞ্জ করে তো সেটা পরের ব্যাপার, কিন্তু এখনও পর্যন্ত রেলমন্ত্রী সহ তিনি বলে দিয়েছেন যে এই রুট দিয়ে যাবে, অর্থাৎ হাওড়া থেকে ছেড়ে হুগলি, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, মালদা হয়ে কিন্তু ছুটে যাবে আসাম। তো একদমই হাওড়া এবং কামাখ্যার মধ্যে কিন্তু এই বন্দে ভারত স্লিপার চালু হচ্ছে। বিশাল গুড নিউজ যে এবার শুয়ে শুয়ে বন্দে ভারতে কিন্তু যাত্রা, অর্থাৎ যার স্লিপার ভার্সন চালু হচ্ছে। ফার্স্ট এসি থাকবে একটি এবং সেকেন্ড এসি থাকবে চারটি এবং থার্ড এসি থাকবে এগারোটি। ষোলো কোচের এই বন্দে ভারত এক্সপ্রেস ছুটে যাবে। আর এই যে ট্রেন, সেই ট্রেন কিন্তু এবার সন্ধ্যাবেলায় ছাড়বে, মানে সম্ভবত টাইম টাইম টেবিল যেটা দেওয়া আছে সন্ধ্যা ছটার সময় হাওড়া থেকে ছাড়বে, অর্থাৎ সন্ধ্যাবেলায় হাওড়া থেকে ছেড়ে একদম শুয়ে শুয়ে পৌঁছে যাবেন এনজিপি, অর্থাৎ নিউ জলপাইগুড়ি। মানে যারা উত্তরবঙ্গ ভ্রমণে যাবেন, দার্জিলিং ভ্রমণে যাবেন, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, যা কিন্তু এবার শুয়ে শুয়ে যেতে পারবেন। আরও বিস্তারিত আপনাদের জানাবো। গতকাল আমরা কলকাতা যে পূর্ব রেলের ইস্টার্ন রেলের হেডকোয়ার্টার, সেখানে সিপিআরও স্যারের ডাকে কিন্তু আমরা উপস্থিত ছিলাম এবং এই যে ইনোগ্রেশন হবে বা এই জানুয়ারিতে চালু হতে চলেছে সেটা নিশ্চিত, এবং কিছু সেখানে আলোচনা হয় এবং কিছু এইসব ব্যাপারে আলোচনা হয় এবং সেখানকার যে আপডেট বা এই যে রুট সেটাই বললো। এবং আপাতত মানে যে ট্রেনের যেটা সময়সূচি এখনও মানে সেটা এখনও পুরো একদম সঠিক এখনও ঠিক হয়নি যে সন্ধ্যা ছটায় ছাড়বে বা কোন দিন এই ট্রেনটি চালু হবে, কোন দিন এটা উদ্বোধন হবে সেই তারিখও ঘোষণা হয়নি। তবে খুব শীঘ্রই কিন্তু জানা যাবে এবং খুব শীঘ্রই চালা চালু হবে। এবং ভারতের প্রথম বন্দে ভারত স্লিপার ভার্সন যেটা কিন্তু চালু হচ্ছে এই বাংলায় হাওড়া পেতে চলেছে, হাওড়া ডিভিশন পূর্ব রেল পাচ্ছে সেটা হাওড়া থেকে কামাখ্যা পর্যন্ত। বিশাল গুড নিউজ। এবং সেটা রুটও হচ্ছে কাটোয়া আজিমগঞ্জ। এই প্রথম কিন্তু আজিমগঞ্জ কাটোয়া রুটে কিন্তু যাবে বন্দে ভারত স্লিপার। এবং কী কী স্টপেজ থাকবে বর্তমানে নিশ্চিত, মানে কোন কোন স্টপেজগুলো নিশ্চিত পেতে চলেছে এই কাটোয়া আজিমগঞ্জ লাইনে, সেটাও আপনাদের জানাবো।
এখনও পর্যন্ত যে ডিক্লেয়ার করা হয়েছে রুট, সেটা আসাম এবং পশ্চিমবঙ্গ জুড়ছে।
গতকাল
কলকাতা সিপিআরও ভবনে যখন আমাদের এই মিটিং হয় তখন আমাদেরকে এরকম ধরনের একটি পিডিএফ ধরিয়ে দেওয়া হয় এবং এখানে সব কিছুই বিস্তারিত এই ট্রেনের ফিচার সম্বন্ধে সব কিছু আছে, সব কিছু আলোচনা করব। রুট এখনও পর্যন্ত হাওড়া থেকে ছেড়ে এই ট্রেন কিন্তু হুগলি, পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদ, মালদা, জলপাইগুড়ি, কোচবিহার এ সমস্ত জেলাগুলোকে কিন্তু জুড়বে। এখনও পর্যন্ত নিশ্চিত স্টপেজগুলো হাওড়ার পরে Bandel, Katwa, Azimganj junction, Malda town, N G P, নিউ জলপাইগুড়ি। তো এরপরে আরও স্টপেজগুলো বাড়তেও পারে, সেগুলো এখন এই মুহূর্তে বলা যাচ্ছে না যতক্ষণ না নোটিফিকেশন আসছে।
এই ট্রেনের ফিচার্সগুলো
যেগুলো থাকছে একাধিক ফিচার্স থাকছে, সর্বোচ্চ গতি থাকবে একশো আশি কিমি, ষোলোটি কোচ থাকবে, একটি ফার্স্ট এসি, চারটি সেকেন্ড এসি এবং এগারোটি থার্ড এসি এবং ট্রেনটির অ্যাভারেজ স্পিড থাকবে ছেষট্টি কিমি পার ঘন্টা। এবং এই যে ট্রেন, সেই ট্রেন এমনভাবে ট্রায়াল হয়েছে, এতটাই মানে দাবি করা হচ্ছে যে সেখানে এত স্মুথভাবে চলবে যেখানে কোনো থাকবে না কোনো ঝাঁকুনি। এবং এই ট্রেনের মধ্যে এক গ্লাস জল রাখলে সেই জল একদম সেরকমভাবেই থাকবে, কোনো নড়াচড়া করবে না, এমনভাবে মানে এমন সময়সূচি সম্বন্ধে জানা যাচ্ছে যে এটি কামাখ্যা থেকে ছাড়বে সন্ধ্যা সাতটায় এবং হাওড়া থেকে ছাড়বে সন্ধ্যা ছটায়।
স্মুথ করা হয়েছে।
কবে থেকে চালু হবে ওই ডেট ডিক্লেয়ার হয়নি, তবে এই জানুয়ারিতে চালু হচ্ছে। সব কিছু আপডেট আপনারা জেনে যাবেন।